পরি
আরে জামাই বাবা যেরকম কান্দে কই যাইতেছো?
শ্বশুর আব্বা, আপনার মেয়ের আমি খুঁজে পাইতাছি না।
হ্যাঁ তুমি এটা কি কও, আমার মেয়ে কই গেছে?
আপনাকে আপনাকে বাড়ি থেকে গেছে শ্বশুর আব্বা আমার কন তাড়াতাড়ি।
না আমি তো এই মাত্র বাড়ি থেকে আসলাম।
আব্বা কালকে রাতে ঘুমাইছি, তারপর সকালবেলা ঘুম তো উঠে দেখি বিছনায় পড়ি নাই, সব জায়গায় খুঁজছি, সব জায়গায় খুঁজছি, কোনো জায়গায় পড়ি না পাই না। আব্বা কোন কই জায়গায় গেছে পড়ি?
যে আল্লাহ, তা তো সর্বনাশ। বাবা তুমি একটা কাম করো, তুমি তোমার বাড়ির আরো আশেপাশ দিয়ে খোঁজো, আমি আমার বাড়ির আশেপাশ দিয়ে খুঁজি।
কি? আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি খুঁজে তন্ন তন্ন করে রয়েছি। আর আমি একটু বাজারে যাবো, আপনি আপনাকে বাসার দিকে খুঁজে দেন, পাইলে আমার একটা ফোন দেন, আর আমি পাইলে আপনার ফোন দেবো নি শ্বশুর আব্বা।
আচ্ছা বাবা ঠিক আছে। মা পরি রে।
আমি তাড়াতাড়ি গেছে। পরি রে কই গেলে তুই? তোরে কই খুঁজবো আমি? পরি পরি ও পরি,
আর আরাফাত দাঁড়া, কারে খুঁজতাছস?
কি হইছে? আমার বউ রে, পরি রে, পরি হারাই গেছে গা, আরে খুঁজে পাইতাছি না।
পরি হারাই গেছে গা।
ও
আগের থেকে জানতাম তোর বউ পরি কতটা খারাপ, এটা আমার নিজের চোখে দেখছি। আমি তো তোর আগেই কইছিলাম তুই আমারে বিয়া কর, তুই তো বিয়া করলি না, করলি ওই যে পরি রে, এই পরি সাতটা বেড়ার লাগে ফিল্ডিং মারে।
শোন, মাসির বউর নামে গিবত গেলে আল্লাহ তার উপর ঠাড়া ফলায়।
ঠাডা তো আমার উপরে ফালা নাই, তোর উপরে ফালাইছে। হেল লাগাই তো তোর বউ ফালায় গেছে গা, কোন ছাড়া লাগে জানি
শোন, এত বেশি কথা কইস না। আর আমার বউ দেখছিস নাকি এটা ক।
না। আমি তো তোর বউরে দেই নাই। আর একটা কথা শোন, তোর বউ তো হারাই গেছে গা, আর এই বউর কথা মানিস না, আমার আয় আমরা দুজন কাজী অফিসে যাই বিয়া করার।
না, আমি তোর বিয়ে করব না, আমার বউ একটা আর একটাই থাকবো।
আর শুনা যাও, যদি না পাইস তাহলে তাহলে আমার বিয়া করিস। হ্যাঁ,
আচ্ছা চুপ থাক এখন, আমার বউ কই গেল? পরি রে পরি, আমার বউ, আমার বউ শেষ।
বিয়া তো তোর আমারই করা লাগবো, দেখিস।
বিচার, আমার বউ দেখছিস? আমার বউ পালাই গেছে।
হ্যাঁ তুই ঠিকই কইছিস, আমি পলায় বিয়া করছি, আমি বিয়া করছি পলায়, পলায় এরে বিয়া করছি।
আমার বউ পালাই নিয়ে বিয়ে করছ আমার তুই আসতেছ, তোরা মরে যাবো।
আরে আরে না, আরে আর দেখ আমি পলায় এরে বিয়া করছি, অন্তত কি হইছে?
আরে আমার বউ পালাই গেছে, আমার বউ তুই বিয়ে করছ না?
আমি পলায় তো বিয়া করছি ঠিক আছে, কিন্তু তোর বিষয়ে কি কথা আমি বুঝতাছি না।
আরে আমার বউ পালাই গেছে আজকে।
ও তোর বউ পলায় গেছে, আমি তো বিয়াই করছি এক সপ্তাহ ধরে হইছে।
কি?
হ্যাঁ
ও তাহলে উঠাউঠি মাইরটা খাইলি।
আচ্ছা ঠিক আছে যা, তুই দেখ তোর বউ কই গেছে।
আচ্ছা ঠিক আছে।
পাগল হলো না আমি হলাম।
ও ও পরীর মা, আরে কি হয় না এটা কও, মেরে কোন জায়গায় খুঁজে পাওয়া যাইতেছে না।
কিসে
জামাই লগে আমার দেখা হয়েছে, জামাই আমার কইতেছে হে বলে রাত থেকে মেয়ে নাই।
কি কও তুমি এটা? আমার পরে তুমি খুঁজে পাইতেছো না? আমার মনে হয় সন্দেহ লাগতেছে জানো, মাঝে মাঝে তো জামাই ধরে মারতো, নিশ্চয়ই মনে হয় যে মারিয়া মনে কোনো জায়গায় ফালাই দিয়ে দিছে।
ধর তুমি এটা কি কও, আমি তো জানি বিয়ের পর থেকে জামাই মেরে কত আদর করে, তুমি আন্দাজ এটা কইতেছো।
না না না, এটা তুমি বাবা ওদের তোমার কাছে কয় না, মাইয়া আমার কাছে ঠিকই কইছে, মাঝে মাঝে বলে মাইয়ারে মারতো, তুমি আমার মাইয়ারে এনে দাও, মাইয়া আমার কই গেছে।
যদি এই কথাটা সত্য হয় জামাইয়ের বাচ্চা ওর খবর আছে। আয় আমার লগে আয়। মা পরি রে, মা পরি,
ওই আমার মাইয়া।
মা পরি, তুই এই জায়গায় বসে রয়েছিস কেন?
মা, ও আমার শোনো মা, ওই এই
এই যে মা, রাগ করিস না, আমি বুঝতে পারছি জামাই তোরে মারছে, এর লেগে এরম করতেছ। আয়, আমি যার ইচ্ছে মতো বকা দেবো নি মা, আয়।
আমি যাবো না, আমার বাড়ি নেই, আমি থাকবো নি।
কি কস মা, তুই আমাকে না বললা আয় মা কলাক।
এই এই মহিলা, তুই বুঝিস না কে? আমার স্বামী, আমার সংসার, আমার বাড়ি সবই কইনি, আমি যাবো কোনে?
হ্যাঁ মা পরি, তুই এটা কি কস? তুই হইতেছে আমগো মাইয়া, আর তোর স্বামী হইতেছে আরাফাত। এনে তোর বাড়ি কই, তোর স্বামী কই?
না, ওটা তো তোর মেয়ের স্বামী, কিন্তু আমি তো একটা আত্মা, আমার স্বামী কেমনে করে হইব? হ্যাঁ শোন, এখন যারে দেখতাছিস তোরা সেটা হলো কি আমি, আর যে শরীরটা দেখতেছিস এটা হলো গিয়া তোর মেয়ে।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতেছি। হ্যাঁ তুমি ওই জামাইয়ের মার খাইয়া আমাকে লোক বাহানা করতেছো, বাহানা করতেছো না, বাহানা করতেছো। হ্যাঁ মারে কেনা? ওমা ওমা ওমা,
আমার জামাই মারো।
হ্যাঁ কই দেখি না তো, দেখি না তো,
কে কে আপনি জানলেন?
তোরা তো তার দেই হয় অজ্ঞান হয়ে যাবি।
আমাকে দেখার লাগবো না, তুমি ওরা যাইতে কও, যাইতে কও, যাইতে কও।
আচ্ছা ঠিক আছে, পরের বার যদি আমার গায়ে হাত তুলস তাহলে তগরে আমি কিন্তু খায়া ফেলামু। পেটের খাবার হিসেবে তোরাই থাকবি।
এই যে কান্দতেছি মা, আর তোমার মারুম না রে, যাইতে কও মা, যাইতে কও মা। হ্যাঁ গেছে মা, এই যে মা, আচ্ছা আচ্ছা, তোমার আর মারবো না মা, তুমি এখন আমাকে বাড়িতে চলো।
স্যার আমারে স্যার, আচ্ছা ঠিক আছে, তোরে বিশ্বাস কইরা তোর মেয়ের শরীর নিয়ে আমি তোকে বাড়িতে যাবো,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কিন্তু আমার লগে যদি তোরা কোনো শত্রুতা আমি করস তাহলে তগরে আমু তো খামুই, তোর মেয়ারেও খামুই।
না না না, তোমার লগে কোনো শত্রুতা করবো না মা, চলো চলো চলো। আয় মা আয়।
আব্বা, আমার বোন কোন দিকে পাইলেন আব্বা?
এটা কেরা?
আব্বা এরকম করে গেলে গে?
আরে বাবা যেটা কইছো ওইটা মাইনা ল, তুই কেডা মনে কর তুইও শুনস না, তুই দাঁড়ায় থাক আমাকে লগে চল।
আমি চিনি না মানে আমার বউ আমি চিনবো না, তাহলে কেন চিনবো? বউ তুমি এদিকে আসো।
হ্যাঁ,
বউ তুমি কই গেছিলে বউ কও? তোমার আমি সারা এলাকা ঘুরছি, তোমার কোনো জায়গায় পাই নাই বউ।
তুই আমার দোস্ত, দাঁড়া তোরে আমি শিক্ষা দিমু।
তুমি আমার শিক্ষা দিবা গেলে গে বউ? আল্লাহ আল্লাহ বউ এটা কি?
মারো জামাই, বেশি করে মারো, আরো মারো,
জামাই আমি তাহলে কি?
এই যে বেটা এতক্ষণ কইতে চাইছিলাম শোনস নাই, এখন বুঝলি তো? হ্যাঁ
দাও আরো দাও।
ওইটা আমাকে মাইয়া পড়ি ঠিক আছে, কিন্তু ওর ভিতরে যে আত্মা, ওই আত্মাটা আমাকে মাইয়া না, এটা হইতেছে ভূতের ভূতের বউ।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, ভুল হয়ে গেছে।
মা একটু কো না কো না, আমার জামাইটা একটু সাইডে দিতে কো না কো।
আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র সাইরা দিতেছে এইবারের মতো।
আমার বাঁচান, আমার বাইরে লাগবো।
জামাই এবার বুঝছো তো?
বলছি।
ঠিক আছে মা, চলো মা চলো মা। লাইন মোহাম্মদ রাসূল। চলো মা চলো চলো। এই যে জামাই, তোমারে কতবার বললাম তুমি কান্নাকাটি করো না, আমি তো কবিরাজের খবর দিছি।
আব্বা আপনার মেয়ে আমার যেভাবে মারে আমার অবস্থা টাইট হয়ে গেছে গা।
আরে বাবা তোমারে কতবার কমু, আমার মেয়ে মারে না তো, ওই যে মেয়ের ভিতরে যে আত্মা আছে না, সেই আত্মাটাই মারে।
তাহলে আপনি কবিরাজ ডাক দিচ্ছেন, ভালো হয়ে যাবে না তো?
আবার জিগায় কারে আবার ডাক দিছে জানো?
কারে?
আলাল আলাল কবিরাজ, আশেপাশে চোদ্দ গ্রামে মনে করে অনেক সুনাম।
হ আমি তো শুনছি। তাহলে তাড়াতাড়ি চলে আমার বড় দিই গা, ভালো হইলো নাকি?
হ্যাঁ ঠিক আছে চলো জামাই চলো।